এটা হলো chuadanga station. এখন এই চারপাশে দেখতে পাচ্ছেন যে কোনো মানুষ নেই chuadanga station. এখন বাজে হলো আপনার 2:23, কোনো মানুষই নেই। এখন কিন্তু একটা ইয়ে আছে, ট্রেন আছে অবশ্য, তাও একদম ফাঁকা দেখতেছি। আজকে রবিবার। স্টেশনটা অনেক সুন্দর, কিন্তু মানুষ আমি station দেখতেছি না। দেখুন দুই পাশেই ফাঁকা। যাবো এটা স্টেশনের শুরুর দিকে, আমি এখনো মিডিল পজিশনে যাইনি। দুই লাইনের station এটা, রোদে যাচ্ছে জানি না আর কি। যাই হোক, আমি chuadanga স্টেশনের সাথেই একটা পুরাতন একদম অনেক আগেকার একটা বাড়ি দেখতে পাওয়া যায়। আমি এই পাশে আছি, বাড়িটা ঠিক ওই পাশে, স্টেশনের পাশে ঠিক এই গাছগুলা অনেক সুন্দর। এটা স্টেশনের ঘর মনে হয়। এটা প্ল্যাটফর্ম 1, আর আমি আছি প্ল্যাটফর্ম 2-তে। chuadanga এবং আলমডাঙ্গা মিলে আসন 1। এখানে বিএমপি থেকে দাঁড়িয়েছে Sharifuzzaman Sharif, Bangladesh police, chuadanga railway police ফাঁড়ি, খুলনা railway জেলা। আমি আছি প্ল্যাটফর্ম 2-এ, এটা প্ল্যাটফর্ম 1। প্ল্যাটফর্ম 2-এ এবং 2 অনেক সুন্দর সিঁড়ি দেওয়া আছে যাওয়া ওঠার জন্য, কিন্তু নামার জন্য কোনো সিঁড়ি নেই। chuadanga স্টেশনে আপনার একটা ইয়ে পাওয়া যায়, আবার ব্রিজ, মানে প্ল্যাটফর্ম 1-এ বা 2-এ যাওয়ার জন্য এই ওভার ব্রিজটা তৈরি করা হয়তো।
আমি এখন আবার ব্রিজের উপরে আছি। এই লাইনটা আসছে খুলনা থেকে, এই লাইনটা খুলনা থেকে আসছে এবং এই লাইনটা আসছে হলো ঢাকা থেকে। এই পাশে হলো প্ল্যাটফর্ম 1 এবং এটা হলো প্ল্যাটফর্ম 2। এটাই হলো chuadanga station. তো আপনারা আসবেন, অনেক সুন্দর station এটা। ধন্যবাদ চুয়াডাঙ্গাবাসী।
এখান থেকে কুষ্টিয়া ভাড়া কত?
থামলো কেন? চলে দাঁড়াবার।
বাবু আসো।